রাত গভীর। রাসেল শহর থেকে গ্রামের পথে ফিরছিল। চাঁদ মেঘের আড়ালে লুকিয়েছে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ রাসেল বুঝতে পারে সে পথ হারিয়ে ফেলেছে। সে একটি বড় বটগাছের নিচে দাঁড়ায়। গাছে ঝুলন্ত একটি চিঠি দেখতে পায়। কৌতূহলবশত চিঠিটি খুলে পড়ে। সেখানে লেখা, জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তে এই দোয়া পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তোমার পথ দেখাবেন। চিঠি পড়ার পর রাসেল দোয়া পড়তে থাকে। হঠাৎ সে দেখতে পায় দূরে একটি আলোর আভা। আলো ধরে এগিয়ে গেলে সে একটি ছোট্ট ঘর পায়। ঘরের ভেতরে একজন বয়স্ক লোক তাকে দেখে হাসি মুখে বলে, তোমাকে আল্লাহ পথ দেখিয়েছেন, তার উপর ভরসা রেখো, সবসময় সৎ পথে থেকো। পরদিন সকালে রাসেল জানতে পারে সে আলো এবং লোকটি ছিল আল্লাহর রহমত। শেষ কথা, কখনো হার মানবেন না। আল্লাহর কাছে দোয়া করুন, তিনি আপনাকে সঠিক পথ দেখাবেন।